আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
এই যে দেখেন না, একটু বৃষ্টি হলে এই রাস্তাতে প্যাকে ভরে যায়।
প্যাক কাকে বলছে?
এই যে প্যাক প্যাক।
ও হ্যাঁ, এই শোনেন, এই নারীদের কালো চুলে লাল ফুল আমার কিন্তু খুব ভালো লাগে।
ললিতার বাবা কি সিএনজিটা কিনেছে?
এটা দিয়ে আপনার কি?
না মানে আফটার অল গরিব ঘরে আয়ের পথ বন্ধ হলে তাদের করুণ দশাটা আমি আবার সহ্য করতে পারি না।
কি ছবি দেখবা?
বাবা কেন সাগর?
এই এই শোনেন শোনেন শোনেন, এই আমি আমি যদি তোমাদের সাথে যাই কিছু মনে করবা?
জি অনেক কিছু মনে করবো, আপনারা নিয়ে যাবেন।
শাহরুখ ভাই চলেন এফডিসি যাই।
না রে, ভাবছি এফডিসি যাবো না।
গুণ তো একটাই, খালি মাইর।
ওই যা মায়ের খুঁজান খুঁজান নে বাইন্দা তো ঘরে।
নে ভাত খা।
খাবো না।
কেন খাবি না কেন?
আমার ইচ্ছা।
মরগা যা, কত বড় সাহস, সিনেমা দেখতে চায়। এই তুই কি হাতির পাঁচ পা দেখছোস?
আর বকবা না, মারো তো কম মারো নাই।
তোর বাপের কাছে তো কমু, তোর ঠ্যাং বেশি লম্বা হয়ে গেছে না, ঠ্যাং ভাঙ্গে ঘরের মধ্যে বইরা তুমি
যা খুশি করো।
আবার মুখে মুখে সোপা, এক চড়ে না।
ললিতার মা,
মা বাজারে কো না।
কমু না আবার, দেখ না।
ললিতার মা,
কি হয়েছে? ঘটনা কি তোমার? চাইল কই? কইছিলাম না চাইল শেষ?
ভাঙড় ভাঙড় করিস না, ভাঙড় ভাঙড় করিস না।
কেন ভেগা ভেগা করুম না কেন? ওই মাতারির লগে পিরিত করে গাড়িটা না আনলে হইতো না? গেছে কেন এখন নিয়া? রাইতে নেশা টাকা জুটছে, পোলা পায় না, খাওয়ানোর কথা মনে থাকে না? না তা থাকবো কেন? আমারও তো মরণ হয় না, একটা মদ খোর মাতালের লগে আমার বিয়ে হয়েছে।
এক যা মারুম না, যা যা মারুম না, যা।
মদ খোর।
এত জোরে কেউ গান শুনে? এত জোরে কেউ গান শুনে? এফডিসিতে নাচনের কালো তো এত জোরে কেউ গান দেয় না।
আরে বাবা, এফডিসির স্পিকার আর আমার এইটার স্পিকার এক হইলো, তুমি যে কি কও না মাঝে মাঝে।
আপনি নাস্তা খাইছেন?
না, অন্য নাস্তা করি নাই, কুসুম আউক তারপরে চিন্তা করছি নাস্তা করব।
লাগবো না, আমার আজকে সকালে শুটিং নাই তো, মনে করেন যে বাড়িতে আছি, নাস্তা আমি নিজে হাতে বানাবো, আপনি খাই।
না না, দরকার কি, কষ্ট আর কেন করবা আমাকে জন্য?
আরে কিসের কষ্ট, আমি বানাবো, আপনি আমার ঘরে যান, গিয়ে নাস্তা খাবেন।
আরে না দরকার নেই। আরে শুনো, আমি আমি তার চেয়ে হোটেলে গিয়ে নাস্তা নিয়ে আসতেছি, তুমি আমার লগে নাস্তা করো।
আই হোটেলে যাওয়া লাগবে না, আমি কইছি। এই আসলাম, এদিকে আয়। দোকানে গিয়া, দোকানে গিয়া তুই আধা কেজি আটা আনবি আর দুইটা ডিম আনবি।
আরে আমি পারুম না, রাস্তায় আমার শুটিং এর গাড়ি খারাপ হয়েছে।
কি আমার কথা কইলে এরকম শুটিং?
শাহরুখ ভাই, মজার একটা খবর আছে বুঝছেন?
কি রে,
আপনার ফিল্মে আমি চিফ অ্যাসিস্ট্যান্ট মেকআপ দরকার, ঠিক আছে?
তাই সাইন করছো? সাইন করছো?
আর ছাইন করছি মানে টাকা বয়েছি তো। আর আর শোনো বুবু, ওই রাত্রে মুরগি মাংস পাক করে বুঝছো?
মুরগি খাও তোমারে, যাও।
যাই। হ্যাঁ।
আপনি ওঠেন তো, ওঠেন, আমার ঘরে যান।
আরে বাদ দাও তো,
আপনার কাছে নেবেন নিয়ে যাও।
তুমি না তুই এত পাগলামি করস না মাঝে মধ্যে, এখন কি দরকার? আমি কইতাছি যে হোটেল থেকে না।
আপনি ঘরে যান, আমি আবার নিয়ে আসছি।
এই
এটা কি করলা?
তুই কি করছস?
কি করছি?
কি করছস তুই জানোস না?
আরে আটকায় এসে কয় কি করছি, না করলে আমি কেমনে বুঝুম যে আমি কি করছি?
তুই ওই কাল্লুর বউ থেকে একশো টাকা দান নিছিলি?
অনিসি আবার দিয়া দেবো, ভাঙ্গি নাই। তোমার কাছে চাইলাম, তুমি তো দিলা না।
টাকা দিয়ে কি করছস? সিনেমা দেখছস?
খালি সবসময় এক কথা কব না তোমা। এই যে নাও, দিয়ে আসো।
কেন আমি দিব কেন? আমি নিয়ে আসছি। বাজারে বাজারে আডা বন্ধ কর, আজকে এইটা কালকে এইটা, এই সমস্ত কেনাকিনি বন্ধ কর। খাওন কেমনে জুটবো সেইটা চিন্তা কর। ফুটানির জি ফুটানি, আইসারে কয় সিকদানি।
ফুটারে কি দেখলা? মা শোনো, এক সময় কিন্তু আমি মেলা বড় লোক হব, নায়িকা হব, আমার বাড়ি থাকবো, গাড়ি থাকবো। তুমি যদি আমার সাথে এইরকম ব্যবহার করো, আমার গাড়িতে কিন্তু তোমার উঠতে দেবো না।
ওরে আমার স্বপ্ন আলি রে, গন নাই তার আবার দুয়ার দেয়া হয়।
কোথায় কোথায় ষোলো কবা না তো,
কি করবি তুই? কি করবি এখন জান? কাল্লু তার বড় টাকা লেগা পিটাইতাছে, জান দিয়া হেনগা নবজা দিয়ে আইছে, ফুটানি ঠেলায় চোখে কিছু দেখে না।
খালি cat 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 যত সব।
ওই মনির, মনির, আরে স্যামরা তোমার পাগল করে লাইলো। কদা পানি মাইখা খারো, আমি আইতাছি।
লুকোচুরি লুকোচুরি গল্প।
তুমি কথা কওয়ার কথা এত গান গাও কে?
আরে গান কান না ভাল লাগে ক।
শাহরুখ ভাই আমার নিয়ে যাও, তুমি যেখানে যাও
কই যাবি? আমি তো নাচের ক্লাসে যাইতাছি।
ওইখানে তো আমি যাবো।
হ্যাঁ, তোমার গিয়া কাম নাই।
না আমার নিয়ে যাও না।
এতজন কইতেছে নিয়া যাও না।
আমার মায়ে যখন কইছে তখন তো নিতেই হয়। তুই যাবি?
হ্যাঁ।
আচ্ছা এক কাজ কর, তুই সাইজে পরে আয়, আমি ওরে সাজাই দিতাছি।
না আমি ওরে সাজাই দিতেছি, তুমি যাও, আমরা আইতেছি।
আচ্ছা শোন, দশ মিনিট লেট হইলে কিন্তু স্যার খুব বকা দিবে, তাড়াতাড়ি করিস।
আচ্ছা আচ্ছা চল। আসলাম ভাই, আপনি বলছিলেন আমার ফিল্মের মেকআপ দিয়ে দিবেন।
হ্যাঁ দিমু, আজকে মাল মেটেরিয়াল সব আছে, ঠিক আছে? আপনি চুপচাপ বয়ে থাকেন।
ওই যে ওম শান্তি ওম সিনেমার মধ্যে নায়িকারা যেমন করে সাজছিল ওরকম করে সাজাবো।
আর হ ঠিক আছে, দেখি। হ্যাঁ ঠিক আছে, আজকে যে আপনার মেকআপ দিব না তাক লাগে যাইবে একেবারে। নায়িকা ওম শান্তি ওমের নায়িকা তো পুরো ফেল। হ্যাঁ দেখি তো, বাহ চমৎকার লাগতেছে। এই যে এই যায় না,
ভালো লাগে তো।
আরে না না, ওম শান্তি ওমের নায়িকার দেখেন নাই, ঠিক তার মতো লাগতেছে।
হুম হুম
বাহ বাহ চমৎকার লাগছে দেখি।
অনেক কালো হয়ে গেছে তো,
আরে না, ওই ওই নায়িকা তো এই যে মনে করো চারদিকে লাইট, এইদিকে লাইট, এইদিকে লাইট, এইদিকে লাইট, এই চারদিকে লাইট পড়লে পুরো নায়িকা ফেল হয়ে যাবে। সাবনুর তো কি, সাবনুর পুরো ফেল।
তাই না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, সুন্দর লাগছে।
হ্যাঁ
আমি এখন যাই তাহলে।
আচ্ছা ঠিক আছে।
One, two, three, four,
Five, six, seven, eight, nine, ten.
eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen. One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen. One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve. One, two, three, four. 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 One, two.
আল্লাহ, উঠ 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 উঠ, পড়লি কেমনে? হ্যাঁ, কই বয় বয় বয়, ব্যথা পাস নাই তো? কি যে অবস্থা, তুই কি করছস? পড়ার সময় ধরতে পারলি না, দেখতে দেখতে একদম পড়ে গেছে।
One two three go. One two three four five six seven eight nine ten eleven twelve.
Jalal ভাই,
হ্যাঁ
বাকি খাইয়া তো তিন দিন পার করলা, আজকে টাকা দিবা দিবা নিবা নিবা দিবা, নগদ নারায়ণ, বুঝা পারছো?
দেবো না,
এই এখন যদি টাকা না দেয় দিবা মায়, আমি যাইলে ছেড়ে দিবা, বুঝছো?
জালাল ভাই টাকা দাও।
দেবো না,
বাকির নাম ফাঁকি, তুমি হইলে আমার রেগুলার কাস্টমার, দুই দিন ছাড় দিছি, আজকে আর পারুম না। দাও টাকা দাও।
কইলাম তো দেবো না।
আরে টাকা দাও, দাও টাকা দাও।
আরে এই এই লালটু মিয়া, এই ছাড়ো ছাড়ো। এই মিয়া তোমরা আপনি বসেন, আপনি বসেন। মিয়া চোখ পাল্টে দিতে একটু সময় লাগে না না মিয়া? তোমার রেগুলার কাস্টমার রেগুলার এসে এসে মদ খায় এনে, আর তুমি তার তারা এরকম করে ধরলাম মিয়া।
টাকা দিব না।
হ্যাঁ টাকা দেবো না, টাকা কি সব কিছু নাকি মিয়া? শোনো, টাকা না দিলে আমি দেবো, আমার তো বিশ্বাস করো নাকি?
হ্যাঁ করি।
তা যাও হেনিকা বহ যাও। মিয়া তোমরা মানুষ হইলা না, না যা কিছু মনে করেন না। আরো খাবেন? এক বোতল?
আধা বোতল।
আধা বোতল। এই লালটু মিয়া, আধা বোতল মাল দিয়ে যাও।
এলন, আজকে কিন্তু আপনার কথা দিলাম।
আরে আমি তুমি তুমি যাও না, তুমি যাও না।
আচ্ছা।
হ্যাঁ, আরে মাল খায় রাজা বাদশারা, আপনি তো রাজা বাদশা।
তুমি বাবা বড় ভালো ছেলে, বড় বড় ভালো ছেলে।
ঠিক আছে।
হ্যাঁ, আমার ওই সিএনজিটা সিএনজিটা তো লয়ে গেছে, ওটা কিনছিলাম সমবায় থেকে, লয়ে গেছে।
হ্যাঁ,
বড় সংসার, কিছু দিতে পারি নাই। হ্যাঁ, আর তুমি যে কইলে না ওই রাজা বাদশা, রাজা বাদশা, আসলে ওই রাজা বাদশার ও মনের মতন বলে পরের গাড়ি চালাইতে মন চায় না বাবা।
অসুবিধা নাই, পরে গাড়ি চালাবেন কেন, আমি আছি তো। আপনারা আমি নিজে সিএনজি নিয়ে দিব,
কেন দিবা?
আপনি চালাবেন সেই জন্য দিব।
ভালো, খুব ভালো।
হ্যাঁ।
ভলিউমটার সাউন্ড যদি ঠিক না হয় তাহলে তো মনে করো গান বাজনাও ভালো লাগে না। না, আমাকে ফিল্মের তো গান, যে কাজ করি ওই কাজের জিনিস যদি ঠিক না থাকে কেমন না কও, এটা কি ভাল লাগে তোমার? হইলে তুমি কি করতা? আজকের মধ্যে দিও অনুরোধের আসো
কি শাহরুখ ভাই, খুব আমোদে আছেন মনে হচ্ছে।
না। ওই যে রেডিওটা একটু নষ্ট হয়েছে তো সাউন্ডের ভলিউমটা কমে গেছে, এই জন্য সারতে দিচ্ছি।
রেডিও সারতে দিয়েছেন?
জি।
যান, ওদিকে ললিতার মা খুঁজতেছে আপনাকে।
কেন কেন সে আবার খুঁজতেছে কে?
খুঁজবে না না বলে ললিতাকে ওই যে কি গানের স্কুলে না নাচের স্কুলে নিয়ে গিয়েছিলেন। হ্যাঁ
কিছু বলছে?
বলছে, মানে খুব ক্ষেপে আছে, ক্ষেপে আছে আপনার উপর।
আচ্ছা, ওই মহিলা আমার উপর খেপবো কে?
যান।
ললিতা কি শিশু বাচ্চা যে ওরে নিয়ে গেছি?
এইটা এইটা আপনি কি বলেন?
ও
তার মেয়েটা বড় হয়েছে না, তাকে জিজ্ঞেস করে আপনি নেবেন না?
ওই জন্যই তো সে যাইতে চাইছে, আমি নিয়ে গেছি, আমার কি দোষ?
যাইতে চাইলে আপনি কি নিতে হবে, এটা আপনি ঠিক করেছেন বলেন?
না শোনো, ওই ললিতার মায়ে যদি আমার সাথে চোপা করে আমিও কিন্তু চাইরা দেবো না, আমিও কিন্তু চোপা চালামু।
দরদিয়া তুই যে আমার অন্তরে অন্তর।
আসলাম ডানো ডিব্বা টাকা কই গেল রে? কিরে কইলি না টাকা কই গেল?
আমার আর খেয়াল হয় কাম নাই না, আমি তোমার টাকা নেবো না।
তুই না নিলে কে নিছে?
আরে বাবা আমি কেমনে কমু তোমার টাকা কে নিছে?
ওই আমার কি দশটা বান্ধব আছে?
হ্যাঁ থাকতেও তো পারে।
কি করলি তুই?
না কিছু নয়, বাদ দাও।
আই তুই কি করলি হেটা আগে কর।
এত চেতকা, কাল কি করলা তুমি?
কি করছি?
আমরা দুইজন একসাথে ওই ভাত খাইতেছিলাম, তোমার ফোন আইলো, তুমি উইটা গেলা। আমি ভাবছি এফডিসি বাড়িতে চাচো খামু, যাই কি দেখলাম তুমি শাহরুখ বাড়ি লইয়া ভাত খাইতেছো।
তো ভাত খাইছি তো হইছে কি?
কি হয়েছে মানে? তুমি আমার বোন না? একসাথে বইয়ে শান্তিতে ভাত খাইতেছিলাম, তুমি উঠে গেলা। কি শাহরুখ ভাই আমার চেয়ে বেশি বড় হয়ে গেল তোমার কাছে?
আমি তো জানতাম তুই এই খোটাতে দিবি। আব্বার পেটে টিউমার হইলো, এই অপারেশনের টাকা জোগাড় করার লেগে আমি ফিল্মের নায়িকা হইলাম, নোংরা ছবির নায়িকা হইলাম আমি। আমার জীবনে সব সাধনা মাটি করে দেয়া। কত কি করলাম আমি তোকে লেগা। আমার সেই সব কামের টাকা তোকে পেটে, তোকে পেট চালাইতে, তোকে দশটা মুখে পেট চালানোর লেগে আমি আমি কে ফিল্মে নামছি, আমি নোংরা ছবির নায়িকা হইছি তোকে লেগা। দে আমার সেই টাকা পারলে বাইর করে দে তুই, দে তোর সব টিভি আমার সেই টাকা দে, আমার সেই ঘামের টাকা দে। তোরা দিতে পারবি? এটা তো তোরা পারবি না। পাগল লেগে করছি আমি এগুলা। তোরা এক একটা বেইমান। I I তুই আমার চোখের সামনে দূর হ, দূর হ। তুই আমার চোখের সামনে দাঁড় বাইরা বাইরে যা, বেইমান জানি কোন কার।